আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আছি মিলানো বাংলাদেশ এম্বাসিতে। সো এই এম্বাসি নিয়ে আমি আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। প্রথম ইনফরমেশন হচ্ছে, আপনারা যারা এখানে পাসপোর্ট নবায়ন, নো ভিসা বা যে কোনো প্রকার সার্টিফিকেট নিতে আসবেন, এর যে একটা ফি পে করতে হয়, এই ফি নগদ পে করা যায় না, কার্ডের থেকে পে করতে হয়। সো আপনারা যারা আসবেন, আপনারা আসার আগে অবশ্যই আপনাদের কার্ডে টাকা তুলে নিয়ে আসবেন বা টাকা রেখে আসবেন, কারণ এখানে আসার পরে কিন্তু আপনি নগদে পরিশোধ করতে পারবেন, আপনার টাকাটা কার্ডের থেকে পে করতে হইব। দ্বিতীয় ইনফরমেশন হচ্ছে, আপনারা যারা ই পাসপোর্ট বানাচ্ছেন বা বানাবেন, আপনারা ই পাসপোর্ট রিতিরারে বা ই পাসপোর্ট নিতে আসার সময় অবশ্যই যার পাসপোর্ট তারই আসতে হবে, কারণ পাসপোর্ট নেওয়ার সময়ও আপনার ফিঙ্গার দিতে হবে। যদি আপনার ফ্যামিলি মেম্বার হয়, আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ বা আপনার ছেলে মেয়ে যেই হোক, ই পাসপোর্ট রিতিরারের সময় অবশ্যই যারটা তারই উপস্থিত থাকতে হবে। এমনি এমআরপি পাসপোর্ট আপনারা একজন আরেকজনের দিয়ে লেগা দিলে হয়ে যাবে, কিন্তু ই পাসপোর্টের ক্ষেত্রে হবে না। আর একটা কথা হচ্ছে, যদি কারো ইমার্জেন্সি প্রয়োজন না হয় তাহলে কখনোই পন্তে, যখন ইতালিতে পন্তে থাকে তখন কখনোই এম্বাসিতে আসবেন না। পন্তে বলতে যেমন গতকালকে বৃহস্পতিবার ছিল, 1 মে ছিল, ইতালিতে সরকারি ছুটি ছিল। আজকে শুক্রবার অনেক ফ্যাক্টরিতেই কাজ নাই, বন্ধ। তো যে কারণেই সবাই কি এম্বাসিতে চলে আসে যার যার কাজ সারতে। আর এই যে তার প্রমাণ দেখছেন কি পরিমাণ মানুষ, ভিতরে যেখানে 50 জন লোক থাকার অ্যাবিলিটি নেই সেখানে 100, 150, 200 লোকও হয়ে গেছে। এতে করে যারা আমরা আসি আমাদের হয়রানি হয়, ইভেন যারা ভিতরে কাজ করে ওদের অনেক কষ্ট বা অনেক ঝামেলা হয়ে যায়। তো আপনারা যাদের ইমার্জেন্সি প্রয়োজন না আছে তারা অন্য অন্য দিন আসবেন, এবং ফ্যামিলি তো আসবেনই না, কারণ ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে আসলে ভিতরে এত মানুষের কারণে একটা গরম যে হাওয়া সৃষ্টি হয়, অক্সিজেন কম হয়ে যায়। আর এত সিরিয়াল 1-2 ঘন্টা তো একটা বাচ্চা নিয়ে এক জায়গায় অপেক্ষা করা তো মনে করেন সো টাফ হয়ে যায়। সো এই ছিল আপনাদের মাঝে ছোট্ট একটা ইনফরমেশন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, এতে করে অন্যরাও যেন উপকারিত হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।